নমস্কার বন্ধুরা, আমি Shashwati, simple and healthy corner চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। এই পর্বে আমি তৈরি করে দেখাবো একটি one pot meal chicken pulao. রান্না শুরু করছি। নিয়ে নিচ্ছি 2 কাপ বাসমতি চাল। ভালো করে ধুয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। প্রথমে মাংসর ম্যারিনেশন তৈরি করে নিচ্ছি। 2 টেবিল চামচ দই দিলাম, দিয়ে দিলাম আদা বাটা, 1 চামচ চিকেন তন্দুরি মশলা দিলাম, স্বাদ মতো নুন দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, মিশিয়ে নিচ্ছি। ম্যারিনেশনের মশলা তৈরি। এবার এতে চিকেন দিয়ে দেব। চিকেন ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এবার মশলায় দিয়ে দিচ্ছি। চিকেনে ভালো করে মশলা মাখিয়ে নিলাম। গ্যাস ওভেনে কুকার বসিয়ে দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল। আমি চিকেন পোলাও কুকারেই তৈরি করব, তাই কুকারেই মশলা কষে নিচ্ছি। দিয়ে দিলাম 1 চামচ নুন। এবার কিছু গোটা মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। গোটা মশলা 30 সেকেন্ড ভেজে নিলাম। এবার মশলা তৈরি করে নিচ্ছি। জিরে গুঁড়ো দিলাম, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, মৌরি গুঁড়ো, গ্রেট করা রসুন দিলাম, আদা বাটা দিলাম, স্লাইস করে কাটা টমেটো দিয়ে দিলাম।
এবার দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা চিকেন। এবার তৈরি করে রাখা মশলা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ কষে নেব। চিকেন কিছুক্ষণ রান্না করে নিলাম। এবার দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা চাল। হালকা হাতে মিশিয়ে নিলাম। আমি 2 কাপ চাল দিয়েছিলাম, সেই জন্য সেই একই কাপের 1.5 কাপ জল এবং আধ কাপ দুধ দেব। দিয়ে দিলাম 1 চামচ ঘি, ধনে পাতা, দিয়ে দিলাম 1 চামচ কেওড়া জল। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন অথবা নাও দিতে পারেন। এবার ঢাকা দিয়ে দিলাম, একটা সিটি তুলে নেব। একটা সিটি ওঠার পরে কিছুক্ষণ ভাপে থাকার পর এবার কুকারটা খুলছি।
আমার চিকেন পোলাও রান্না সম্পূর্ণ। এবার আমি পরিবেশন করব। পরিবেশন করলাম দুর্দান্ত স্বাদের চিকেন পোলাও।
এই পোলাও রান্না করতে বেশি সময় লাগে না এবং খেতেও খুবই সুস্বাদু হয়।
আপনারা রান্নাটা বাড়িতে করুন, আশা করি আপনাদের সকলের খুবই ভালো লাগবে। ভালো লাগলে রান্নাটিকে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করবেন। সবাই খুব ভালো থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক ধন্যবাদ।